হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কাচ্চি বাড়িতে। এখানে নিয়ে আসছে আমার বড় ভাই রিয়াজ ভাই, আমাকে নিয়ে আসছে।
আমি আমি
না, আমার রিয়াজ ভাই নিয়ে আসছে। সো এখানে আমার উদ্দেশ্য হলো গিয়ে ভাই চাইতেছে বিয়ে করতে আর কি। সো কোনো মাইয়া পাইতেছে না, অলরেডি বিশ হাজার টাকা বিশ হাজার টাকা শেষ মাইয়ে দেখতে দেখতে কোনো মাইয়ে পছন্দ হইতেছে না আর কি।
আমার কাছে আছে, আমার কাছে আছে, আমার কাছে আছে, আমার আমার কাছে আমার কাছে আছে মাইয়া।
দোয়া প্রার্থী।
তো যেখানেই মাইয়া পছন্দ হয় তখনই শুনে যে মাইয়া।
আমার কাছে আছে তিন বিয়ে, তিন সন্তানের মা, তিন সন্তানের মা আমার কাছে আছে।
তো এই জন্য ভাইয়ারে বললাম যে ভাইয়া আমাদের ট্রিটমেন্ট দেন, তাহলে আমরা দোয়া করে দেবো যদি, তাহলে আর কি আপনার কপালে একটা বউ জুটে আর কি।
আরে লইস পরে লইস কারাই
তো সেই জন্য আর কি ভাই আমাদের নিয়ে আসছে এখানে কাচ্চি খাওয়ানোর জন্য। সো এখন আমরা ইকবাল ভাইয়ের লেগে দোয়া করে দে।
ও বাইলে দোয়া করে দিছি, যা দিছি দোয়া করে খাবি ভিক্ষা করে যা।
ভাই আপনি কি খুশি আমাদের দোয়া এখন?
অবশ্যই খুশি, খাওয়াটা তোমাদের খাওয়াইতেছে এটা সার্থক আছে।
আচ্ছা ভাই, আপনার লেগে অনেক দোয়া রইলো, আল্লাহ আপনাকে একটা সুন্দর দেখা দুই বাচ্চার মা আল্লাহ আপনাকে দান করুক।
সুন্দর বিয়া দি রমণী এটা মাইয়া পাবি।
এন্ড এন্ড কি জানি বলে আর একটা।
আমিন আমিন।
ওই যে নুরাবাতে।
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইলো। আর ভাই আপনার যে যাকে মানে বলেন নাই, আপনার যে বন্ধুরা আছে ওদের কিছু বলবেন? ওরা তো মাইন্ড করবে, কমেন্টে কিছু বলবে, তো ওদের উদ্দেশ্যে।
যে যে কমেন্টে দোয়া করবা তারা পরবর্তীতে কাছে খেতে পারবে।
ধন্যবাদ, ধন্যবাদ, good idea, good idea man.
ভালো কথা বলছেন ভাই। হ্যাঁ, thank you so much. হ্যাঁ, thank you so much. আল্লাহ হাফেজ।